ভাই আমার এখানে কোরআনের হাফেজদের জন্য ৮০% ডিসকাউন্ট। এই যে দেখেন।
কোরআনের হাফেজদের জন্য ৮০% ডিসকাউন্ট।
জি,
এখন পড়াশোনা কিসে আছেন?
ইন্টার সেকেন্ড ইয়ারে।
Inter second year. দোকান কি আপনার নিজের?
জি জি
সাথে তিন পদের ভর্তা আনলিমিটেড।
জি ভাই, বাসায় নিয়ে গেলে বাসার জন্য পার্সেল করে দিব ভাই।
বাসে নিয়ে গেলে ভর্তা বাসার জন্য পার্সেল করে দিবেন।
জি ভাই, আমার এখানে মেজবানি গরু গোস্ত, চট্টগ্রামে যে ঐতিহ্যবাহী খাবারটা মেজবানি গরু গোস্ত আছে।
কোন কলেজে পড়াশোনা করেন?
আমি বঙ্গবন্ধু কলেজ, সরকারি বঙ্গবন্ধু কলেজে
সরকারি বঙ্গবন্ধু কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে আছেন।
ইন্টার সেকেন্ড ইয়ারে।
কোন সাবজেক্টে?
আমি মানবিক আর কি। জি, আর্টসে।
মানে আর্টসে আছেন আর কি। আচ্ছা, মানে পড়াশোনার পাশাপাশি যে ব্যবসাটা করতেছেন, আপনার কি পড়াশোনার কোনো সমস্যা হচ্ছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ সমস্যা হইতাছে না, ঠিক আছে, সমস্যা হলেও সেটা মেটার করে চলতেছে আর কি।
মেকআপ করে চলতেছেন ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য।
জি, ফ্যামিলিটিকে সাপোর্ট করতেছি, প্লাস আবার দোকানটা সামলাইতেছি।
আচ্ছা, ছোটবেলা থেকে উদ্যোক্তা হওয়ার ব্যাপারটা আসলে খুবই ভালো। এরপর কি কোনো প্যাকেজ দেখবো আমরা?
অবশ্যই পরে হলো আমাদের হান্ডি বিফটা ভাই, হান্ডি বিফটা যে ট্রাই করবে ভাই তার মুখে লাগা থাকতে হবে, এতটা গ্যারান্টি দিব ভাই।
আপনি গ্যারান্টি দিচ্ছেন?
জি ভাই,
যদি মুখে না লেগে থাকে তাহলে কি হবে?
তার টাকা রিটার্ন, টাকা রিটার্ন, কনফিডেন্সের সাথে বলতাছি ভাই।
টাকা রিটার্ন। কনফিডেন্সের সাথে বলতেছেন।
এই যে হলো আমাদের মেজবানি গরু গোস্তটা ভাই।
এটা কি চিটাগাং এর মেজবানি?
জি জি ভাই,
কি অবস্থা রাকিব ভাই,
এটা আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না?
জি ভাই,
নতুন নাকি দোকান দিচ্ছেন শুনলাম?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নতুন একটা দোকান দিছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই চলতেছে।
ভালো চলতেছে না?
জি, দোকানের নাম হলো মেজবান বাড়ি ক্যাটারিং সার্ভিস ভাই।
দোকানের নাম কি বলেন? মেজবান বাড়ি ক্যাটারিং সার্ভিস।
জি ভাই, ঠিকানাটা হলো আপনার স্টেডিয়ামের 4 নম্বর গেটের ঠিক পাশে।
ঠিকানাটা বলেন। ঠিক পাশেই না?
জি,
এখানে আসলে কটা থেকে কটা পর্যন্ত পাবে আপনাকে?
আপনি এখানে আসলে আপনার বিকাল 4টা থেকে রাত 1টা 2টা পর্যন্ত আমাকে পাবেন।
রাতে 1টা 2টা পর্যন্ত আপনাকে পাবে না?
জি,
আচ্ছা, কি কি আইটেম আছে একটু মুখে বলেন আগে।
আমার এখানে মেজবানি গরু গোস্ত, চট্টগ্রামে যে ঐতিহ্যবাহী খাবারটা মেজবানি গরু গোস্ত আছে, গরুর চুই ঝাল আছে, হাঁসের চুই ঝাল আছে, আপনার মুরগির রোস্ট আছে, গরুর আচারি কালো ভুনা আছে, মুরগির ঝাল ফ্রাই আছে, ডিম আছে, হান্ডি বিফ আছে।
হান্ডি বিফ আছে না?
জি
আচ্ছা, আমাকে একটু প্যাকেজ করে দেখাবেন কোনটা কি কিরকম?
অবশ্যই ভাই। এই যে হলো আমাদের মেজবানি গরু গোস্তটা ভাই।
এটা কি চিটাগাং এর মেজবানি?
জি জি ভাই,
প্যাকেজে কয় পিস থাকছে আপনার?
প্যাকেজ হলো আপনার 4 পিস যাবে ভাই, 3 পিস সলিড যাবে, একটা হাড় বা চর্বি যাবে।
4 পিস থাকবে না?
এই প্যাকেজটা মাত্র 150 টাকা ভাই।
150 টাকা না?
জি ভাই, রাইসের আইটেম 3টা আছে, খিচুড়ি, পোলাও, সাদা ভাত,
রাইসের আইটেম কয়টা আছে? যে কোনো একটা দিয়ে ট্রাই করতে পারবে।
যে কোনো একটা দিয়ে ট্রাই করতে পারেন। সাথে 3 পদের ভর্তা আছে আনলিমিটেড।
সাথে 3 পদের ভর্তা আনলিমিটেড।
জি ভাই, বাসায় নিয়ে গেলে বাসার জন্য পার্সেল করে দিব ভাই।
বাসে নিয়ে গেলে ভর্তা বাসার জন্য পার্সেল করে দিবেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, রান্না কে করে?
রান্না হইলো আমার মা আছে, দাদি আছে, পরে বাবুর্চি রাখা আছে।
খাবার কি সবসময় গরম থাকে না?
জি ভাই, অল টাইম হিট থাকবে ভাই।
আচ্ছা, এরপরে কোন প্যাকেজটা দেখবো আমরা?
এই প্যাকেজটা মাত্র 150 টাকা। এটা হলো মেজবানি গরু গোস্ত ভাই।
আচ্ছা, পরে কোন প্যাকেজটা দেখবো?
পরবর্তী প্যাকেজটা হলো আচারি কালো ভুনা ভাই।
আচারি কালো ভুনা।
জি ভাই, না আচারি কালো ভুনা কেউ খাওয়াইছে ভাই?
সব জায়গায় তো কালো ভুনা দেখছি, বাট আচারি কালো ভুনাটা তো দেখি নাই এখন পর্যন্ত।
এই ফার্স্ট টাইম ভাই আচারি কালো ভুনা খাইবেন ভাই। এই যে ভাই, এই প্যাকেজটা মাত্র 180 টাকা ভাই।
আচারি কালো ভুনা দিয়ে 180 টাকা,
জি ভাই, মাত্র 180 টাকা। সাথে তিন পদের ভর্তা আছে, খিচুড়ি, পোলাও, সাদা ভাত।
180 টাকা। খিচুড়ি, পোলাও, সাদা ভাত।
জি ভাই।
এখন কোনটা দেখবো আমরা?
ভাই এখন দেখবেন হলো গরুর চুই ঝালটা ভাই, এখানে যেটা ফেমাস খাবার ভাই।
গরুর চুই ঝালটা না? এই মিরপুর স্ট্রিটে ফেমাস গরুর চুই।
এই যে জি জি ভাই, মিরপুরে যে ফেমাস খাবার যেটা,
এটা কত টাকা পড়বে? কয় পিস থাকছে?
এটা হলো আপনার 150 টাকা প্রাইস ভাই।
150 টাকা না? এটা কয় পিস থাকবে?
জি ভাই, এটা হলো আপনার সলিড 3 পিস যাবে, একটা হাড় বা চর্বি যাবে,
টোটাল হচ্ছে কয় পিস তাহলে?
মোট 4 পিস যাবে এটা।
4 পিস থাকবে না?
জি, এই প্যাকেজটা মাত্র 150 টাকা ভাই।
150 টাকা এই প্যাকেজটা না?
জি ভাই, রাইসের অপশন হলো আপনার 3টা, খিচুড়ি, পোলাও, সাদা ভাত, সাথে 3 রকমের ভর্তা আছে আনলিমিটেড, যে কোনো একটা রাইস দিয়ে খেতে পারবেন।
রাইসের অপশন কয়টা? যে কোনো একটা রাইস দিয়ে খেতে পারবে।
জি ভাই, জি,
যদি কেউ এক্সট্রা রাইস নেয়, যদি কেউ এক্সট্রা রাইস নেয়,
যদি এক্সট্রা রাইস নেয়, প্রথমটা হলো প্যাকেজ যাবে, পরবর্তীতে নিতে চাই কেউ তার জন্য কোয়ার্টার 20 টাকা, ফুল হলো 40 টাকা, ফুল জি।
কোয়ার্টার 20 টাকা, হাফ 40 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে কোন প্যাকেজটা দেখবো আমরা?
এরপরে প্যাকেজটা হলো হাঁস।
হাঁসটা কি দেশি হাঁস না রাজা হাঁস?
এটা হলো আজকে রাজা হাঁসটা ভাই। এই যে ভাই,
আচ্ছা আচ্ছা, রাজা হাঁস।
জি ভাই,
কয় পিস থাকবে প্যাকেজে?
এই যে ভাই প্যাকেজটা হলো বিগ সাইজের 2 পিস, এটা হলো মাত্র 200 টাকা ভাই, 200 টাকা ভাই।
মাত্র 200 টাকা না?
জি ভাই, এই প্যাকেজটা মাত্র 200 টাকা ভাই।
আচ্ছা, বড় বড় সাইজের 2 পিস থাকবে,
জি ভাই, এই যে এই প্যাকেজটা মাত্র 200 টাকা।
200 টাকা।
জি, খিচুড়ি, পোলাও, সাদা ভাত, সাথে 3 রকমের ভর্তা আছে আনলিমিটেড, যে কোনো একটা রাইসটা খেতে পারবে।
যে কোনো একটা রাইস দিয়ে খেতে পারবে।
জি,
আচ্ছা, এরপরে আমরা কোন প্যাকেজটা দেখবো?
এরপর হলো মুরগির রোস্টটা ভাই।
মুরগির রোস্ট, চিকেন রোস্ট।
জি,
চিকেন রোস্টটা কি দেশি মুরগি দিয়ে করে না ব্রয়লার দিয়ে করে?
এটা হলো দেশি মুরগি ভাই, সোনালী মুরগি যেটা আর কি।
দেশি মুরগি, সোনালী মুরগি না?
জি ভাই, এটা হলো আপনার সোনালী মুরগিটা
আচ্ছা, খাবার তো সবসময় গরম থাকে নাকি?
অল টাইম ভাই গরম থাকবো ভাই। লেগ পিসটা দেখছেন ভাই, এই যে লেগ পিসটা ভাই।
সোনালী মুরগি দিয়ে চিকেন রোস্ট, এটা প্রাইসটা কত পড়বে?
জি ভাই, এটা প্রাইসটা মাত্র 120 টাকা ভাই।
120 টাকা পড়বে।
জি ভাই, এই প্রাইসটা হলো মাত্র 120 টাকা। খিচুড়ি, পোলাও, সাদা ভাত, সাথে 3 রকমের ভর্তা আছে আনলিমিটেড ভাই।
আনলিমিটেড ভর্তা, মানে প্রত্যেকটা ভর্তা আইটেমে
জি, প্রত্যেকটা আইটেমের সাথে আপনি ভর্তা পাবেন।
ভর্তা আনলিমিটেড থাকবে।
জি
আচ্ছা, এরপর কি কোনো প্যাকেজ দেখবো আমরা?
অবশ্যই। পরে হলো আমাদের হান্ডি বিফটা ভাই। হান্ডি বিফটা যে ট্রাই করবে ভাই তার মুখে লাগা থাকতে হবে, এতটা গ্যারান্টি দিব ভাই।
আপনি গ্যারান্টি দিচ্ছেন, যদি মুখে না লাগে থাকে তাহলে কি হবে?
জি ভাই, তার টাকা রিটার্ন, টাকা রিটার্ন, কনফিডেন্সের সাথে বলতাছি ভাই।
টাকা রিটার্ন, কনফিডেন্সের সাথে বলতেছেন। আচ্ছা, এমনিতে আপনি এই কাজের পাশাপাশি কি করেন বলেন?
এই কাজের পাশাপাশি আমি ভাই পড়ালেখা করতে আছি
এখন পড়াশোনা কিসে আছেন?
ইন্টার সেকেন্ড ইয়ারে।
ইন্টার সেকেন্ড ইয়ার। দোকান কি আপনার নিজের?
জি জি,
মানে পড়াশোনার পাশাপাশি বিজনেসও করতেছেন?
এটা চালাইতাছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে হলো আপনার হান্ডি বিপ হলো আপনার 5 পিস যাবে।
5 পিস যাবে না?
জি, হান্ডি বিপ 5 পিস যাবে, সাথে খিচুড়ি, পোলাও, সাদা ভাত, সাথে 3 রকমের ভর্তা আছে আনলিমিটেড।
আনলিমিটেড,
প্যাকেজটা মাত্র 200 টাকা ভাই।
মাত্র 200 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এটার সাথেও তো মানে সব যে তিনটা রাইসের অপশন আছে।
তিনটা রাইস আছে, সাথে 3 পদের ভর্তা আছে, যে কোনো একটা রাইস দিয়ে খেতে পারবে।
আচ্ছা, আমি একটু পড়াশোনার কথা বলি আপনাকে। আপনি কোন কলেজে পড়াশোনা করেন?
আমি বঙ্গবন্ধু কলেজ, সরকারি বঙ্গবন্ধু কলেজে
সরকারি বঙ্গবন্ধু কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে আছেন।
ইন্টার সেকেন্ড ইয়ারে।
কোন সাবজেক্টে?
আমি মানবিক আর কি। জি, আর্টসে।
মানে আর্টসে আছেন আর কি। আচ্ছা, মানে পড়াশোনার পাশাপাশি যে ব্যবসাটা করতেছেন, আপনার কি পড়াশোনার কোনো সমস্যা হচ্ছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ সমস্যা হইতাছে না, ঠিক আছে, সমস্যা হলেও সেটা মেটার করে চলতেছে আর কি।
মেকআপ করে চলতেছেন ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য।
জি, ফ্যামিলিটিকে সাপোর্ট করতেছি, প্লাস আবার দোকানটা সামলাইতেছি।
আচ্ছা, ছোটবেলা থেকে উদ্যোক্তা হওয়ার ব্যাপারটা আসলে খুবই ভালো। আচ্ছা, পরে আমরা কোনটা দেখবো? হান্ডি কি মানে একটা অপশন, হান্ডি বেশি আছে শুধু?
হান্ডি বিফ আছে, হান্ডি হাঁসটা শেষ হয়ে গেছে, হান্ডি চিকেনও আছে ভাই।
আচ্ছা, হান্ডি চিকেন আছে না? হান্ডি চিকেন তো সচরাচর দেখা যায় না।
জি ভাই, এই স্টেডিয়ামে হান্ডি চিকেন খাওয়াইছে কেউ? এই যে ভাই আমি ফার্স্ট খাওয়াইতাছি, এই যে ভাই হান্ডি চিকেনটা ভাই।
হান্ডি চিকেন এগুলো কি রান্না এখানে করেন না বাসা থেকে করে নিয়ে আসেন?
জি জি, এখানে
এখানেই করেন?
এই যে ভাই হান্ডি চিকেন
বলতেছি রান্নাটা কি এখানে করেন?
এখানেই ভাই, এখানেই রান্না হয় এটা।
আচ্ছা আচ্ছা, কাঁচা মাংস মেরিনেট করে রাখেন না?
জি, এই প্যাকেজটা খিচুড়ি, পোলাও, সাদা ভাত, সাথে 3 রকমের ভর্তা আছে আনলিমিটেড। এই প্যাকেজটা মাত্র 150 টাকা।
150 টাকা।
জি
আচ্ছা, এখানে বাস দেখতে পাচ্ছি, এখানে কি আপনি ব্যাম্বো চিকেনও করেন নাকি?
জি ভাই,
বাস দেখতে পাচ্ছি, ব্যাম্বো চিকেনও করেন নাকি?
জি ভাই, ব্যাম্বু চিকেনও আছে।
ব্যাম্বো চিকেনটা কি আজকে নাই নাকি মানে আনবেন এরকম কিছু?
এটা আপনার আজকে শেষ হয়ে গেছে, ঠিক আছে, এটা আগামী কালকের থেকে ইনশাল্লাহ পাবেন ভাই।
আগামীকাল থেকে ইনশাল্লাহ পাবে না?
জি,
আচ্ছা, তো ভিডিও শেষে শেষ পর্যায়ে একবারে আপনার ঠিকানাটা একটু আরেকবার বলে দেন।
ভিডিও আপনি এটা হলো স্থানটা হলো স্টেডিয়ামের 4 নাম্বার গেটের ঠিক অপর পাশে, ঠিক পাশে পাবেন মেজবান বাড়ি ক্যাটারিং সার্ভিস।
আচ্ছা, মেজবান বাড়ি ক্যাটারিং সার্ভিস আসলেই আপনাকে পাবে।
জি জি,
আচ্ছা, খাবারের গুণগত মান ঠিক থাকবে?
খাবারের মান তো ঠিক থাকবে ভাই। আমার এখানে কোরআনের হাফেজদের জন্য 80% ডিসকাউন্ট। এই যে দেখেন,
কোরআনের হাফেজদের জন্য 80% ডিসকাউন্ট।
জি
তার মানে আমি এতটুকু এনশিওর করতেছেন আপনি ভিডিওতে যেভাবে দেখাইছেন, যেভাবে বলছেন, যারা খাবার খাইতে আসবে ডেফিনেটলি সেম পাবে।
সেম
আচ্ছা, ডিসকাউন্টের কি কোনো সুযোগ আছে কিনা?
ডিসকাউন্ট। আমাদের এখানে যদি কোনো বড় গ্রুপ আসে ভাই, ঠিক আছে, মনে করেন 2-3 হাজার টাকা বিল আসছে, তাদের জন্য আপনি ডিসকাউন্ট পাবেন,
এমনিতে প্রাইস তো রিজনেবলই আছে।
এমনি প্রাইস।